তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের মোরগ, এই যে মোরগ দেখতে পাচ্ছেন, ওর বাবা এত ধরে রাখা যাচ্ছে না, মোরগ এবং মুরগিগুলো কিন্তু বাক্সবন্দি আছে। এই দাঁড়া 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 দাঁড়া, ওরে বাবা, আসলে এর শক্তির সাথে আমি পারতেছি না, বিশাল কিন্তু শক্তি। এরা কিন্তু বাক্সবন্দি আছে। বিশেষ করে দেখেন আমাদের এখানে সরিষা আছে, যে সরিষাগুলো কিন্তু এরা ক্ষতি করে ফেলছে। পাকা যে সরিষাগুলো আছে ওরা যখনই ঠোক মারছে বাকিগুলো কিন্তু ঝরে পড়ছে। বিশেষ করে দেখেন আশপাশে কিন্তু অনেকের ফসল আছে যেগুলো কিন্তু ক্ষতি করে ফেলছে, এজন্য ওদেরকে কিন্তু আজকে এখানে দেখেন বাক্সবন্দি করে ফেলছি আর কি। আমাদের মোরগটা কিন্তু প্রায় 3.5 কেজি প্লাস, আর মুরগিগুলো কিন্তু প্রায় 2 কেজি প্লাস। আসলে এরা কিন্তু এর ভিতরে থাকতে কিন্তু অভ্যস্ত না, যার তারপরও কিন্তু এদেরকে থাকতে হচ্ছে আর কি। এর ভিতরেই কিন্তু এরা ডিম বাচ্চা মানে ডিম দিচ্ছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওরা কিন্তু সব বাক্সবন্দি আছে। ওরা দেখতেছে যে আসলে আমাদের কিসের ভিতরে রাখছে, এতদিন আমাদের ছেড়ে দিয়ে রাখে, আর আজকে আমাদের কিসের ভিতরে রাখছে এরা। দেখেন আমাদের যে কবুতরে কিন্তু ডিম বাচ্চা কিন্তু অটোমেটিক দিচ্ছে, আমরা কিন্তু প্রায় 2-3 জোড়া খাওয়া হয়ে গেছে। দেখেন আবারও দেখেন প্রত্যেক কবুতরে কিন্তু আবার ডিম দিচ্ছে। ওই বাবা বাবা, ওরে বাবা, এ তো প্রায়, দাঁড়া দাঁড়া তুই ক্ষতি করে ফেলবি যে। এই যে দেখেন এখান থেকে কিন্তু এক জোড়া আছে মাশাল্লাহ। এরা কিন্তু মানে কয়েকদিন আগে কিন্তু খেয়ে ফেলছি বাচ্চাগুলো, ওরা কিন্তু আবার ডিম দিচ্ছে। দেখেন এই যে দেখেন উপরে আর এক জোড়া ডিম। এই যে দেখেন এখানে কিন্তু আর একটা বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা। এর মনে করেন যে বাচ্চা থাকার পর পরই কিন্তু ওর মা আবার ডিম দিচ্ছে। দেখেন এই যে দেখেন ওর মা কিন্তু আবারও ডিম দিচ্ছে, এই যে সেটা। আর এই যে দেখেন এখানে কিন্তু আবার আপনার দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। এই যে দেখায় আব্বু, আপনি দেখবেন আব্বু, দেখাবেন। এই যে দেখেন আমরা সেদিন দেখছি যে ছোট্ট ছোট, আর আজকে দেখেন কি বলে গেছে আব্বু। এ বাবা আমার আব্বু খাবে। আর এই যে দেখেন এখানে কিন্তু আর এক জোড়া বাচ্চা আছে আর কি। 5-6 জোড়া কবুতর, সব কবুতর কিন্তু আপনার ডিম বাচ্চা দিচ্ছে সব। দেখেন অবস্থা, দেখেন সাইজগুলো দেখেন। কি আপনি খাবেন আব্বু? আরে বাবা এখন আব্বু হ্যাঁ ক্যাচ ধরেছে। এ আউট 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 আউট, আমি দেখেছি। এ আমারও তো ভিডিও আসতো, আউট।
আউট। এই তো।
শুরু শুরু। কয়বার হচ্ছে? একবার।
ওই বলটা একদম ফুল টাচ করি।
6 6 6 4 4 4।